কীর্তন গান, কিন্তু কিছুটা পালা কীর্তনের মতো এটা। তো ছোট্ট করে আমি একটু শোনাচ্ছি। আর যতদূর শুনেছি, আমাকে দেবুদা বলেছে এই অনুষ্ঠানটা ঝুলনকে কেন্দ্র করে হয়, তো এটা আমার ঝুলন কীর্তন। সেই মধুর বৃন্দাবনে শ্রীমতী রাধারানী এই ঝুলন তিথিতে লোকলজ্জা, কুলভয়, সমস্ত রকম বাধা বিপত্তি কাটিয়ে বহু প্রচেষ্টার পর আজ তার শ্রীকৃষ্ণের সাথে মিলিত হবেন। আজ তার মনে কোনো সংশয় নেই, কোনো দ্বিধাও নেই। আজ তিনি তার সর্বৈশ্বর্যমান শ্রীকৃষ্ণকে পাবেন। আজ জীবাত্মার সাথে পরমাত্মার মিলন ঘটবে, কিন্তু শুধু সময়ের অপেক্ষা। সেই অপেক্ষায় রাধারানী আমার চাতকিনীর মতো চেয়ে আছেন। আর সেই আশায় কুঞ্জ অভিসারের সমস্ত রোমাঞ্চ, সমস্ত পরিশ্রম ভুলে গিয়ে আনন্দে নাচছেন। তিনি তার সখীদের ডেকে বলছেন, সখীরে, তোরা আমায় সাজা, আমার প্রাণনাথের মনের মতন করে সাজা, আর তোরা ঝুলন সাজা। এই ঝুলনে আমি আমার প্রাণনাথের সাথে ঝুলন দোলায় দুলব। দেখ না সখী, সে কি এলো, আমার প্রাণনাথ কি এলো? ঝুলনে ঝুলনা সাজাতে ভুলো না, ঝুলনে ঝুলনা সাজাতে ভুলো না, চাতকি শোনো না গায়। কানু বিনে সখী সুখী হইল কি, কানু বিনে সখী সুখী হইল কি, সে কাহিনী কোথা পায়? অবশ কামিনী এ মধু যামিনী, অবশ কামিনী এ মধু যামিনী, কেমনে তরিবে রায়? যাতনা করিতে মনে ব্যথা দিতে, যাতনা করিতে মনে ব্যথা দিতে, শ্যামের তুলনা নাই। আহা শ্যামের তুলনা নাই। কানু এলো কি এলো কি, এলো কি এলো কি, এলো কি এলো কি, এলো কি এলো কি, বলো সখী গিয়ে দেখ এলো কি এলো কি। বাঁশি বাজে কোথা শুনি, সে কি তার সুরধুনি। এলো কি এলো কি, এলো কি এলো কি, এলো কি এলো কি, বলো সখী গিয়ে দেখ এলো কি এলো কি। গলে ফুল মালা, বুকে সুধা জ্বালা, গলে ফুল মালা, বুকে সুধা জ্বালা, হেন একাকী নিশা। চোখে ত্রাহি ত্রাহি, মুখে কথা নাহি, চোখে ত্রাহি ত্রাহি, মুখে কথা নাহি, এমনই রায়ের লাজ। এমন রজনী করে মা কজনী, এমন রজনী করে মা কজনী, ঝুলনে কি হবে আজ? তোমা ছাড়া প্রিয় বিষমরণীয়, তোমা ছাড়া প্রিয় বিষমরণীয়, এসো শ্যাম মহারাজ, ওহে এসো শ্যাম মহারাজ। কানু এসেছে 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 এসেছে। বাঁশি বাজে কোথা শুনি, এ কি তার সুরধুনি। এসেছে এসেছে, বাঁশি বাজে কোঠে কোঠে, এ নগরী সেজে ওঠে। এসেছে এসেছে, প্রিয়তম এ ঝুলনে। এসেছে এসেছে, প্রিয়তম এ ঝুলনে। এসেছে এসেছে, প্রিয়তম এ ঝুলনে। এসেছে এসেছে। হরি বল, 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 নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, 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 নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, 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 হরি বল। নমস্কার।